নিজেদের গোয়াতুর্মির জন্য বিশ্বকাপে খেলা হয়নি বাংলাদেশের। পদ্মাপাড়ে নির্বাচনের পর তারেক রহমানের নেতৃত্বে নতুন সরকার গঠিত হয়েছে। ক্রীড়া প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন আমিনুল হক। আর দায়িত্ব নিয়েই ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করার কাজ শুরু করলেন আমিনুল। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর ভারতে বিশ্বকাপ বয়কট করে বাংলাদেশ। আইসিসির একাধিক প্রচেষ্টা সত্ত্বেও নিজেদের অবস্থান থেকে সরেনি তৎকালীন অন্তর্বর্তীকালীন সরকার। মনে করা হচ্ছে, যেহেতু তখন বাংলাদেশের নির্বাচন আসন্ন ছিল, তার ফায়দা তুলতে ভারত বিদ্বেষী মনোভাব জিইয়ে রাখা হয়েছিল। কিন্তু নির্বাচনের পর ক্রিকেটীয় ইস্যুতে ভারতের দিকেই তাকিয়ে বাংলাদেশ।
পাতা উল্টালেই সোনার খনি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্ট চাইলে তোমায় পড়তে হবেই জানি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্টের একমাত্র ঠিকানা পারুল প্রকাশনী।